তো এই যে বিনামূল্যের আগুন প্রেমীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ দর্শক মণ্ডলী, আমিও অনেক ভালো আছি।
भाई हैकर है, हैकर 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 हैकर।
দর্শক মণ্ডলীরা, আপনারা পালাবেন না, এটা রুদ্র ভাইয়েরই চলচ্চিত্র। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো বন্ধুরা, আজকে আমরা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলে একটি সম্পূর্ণ র্যাঙ্ক, ধরো কিরে ভাই, কি কয়, সম্পূর্ণ একটি ম্যাচ খেলতে যাচ্ছি, তাও আবার বিনামূল্যের আগুনে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
So now rotate your phone and let's get started.
আর ভাই তোমরা কথায় যদি মনোযোগ না দিয়ে যদি তোমরা কি বলে এটারে এই চলচ্চিত্রটার দিক মন দিয়ে থাকো, তাইলে ভাই তোমরা দেখবা যে আর্সেনালের ভিতর আমার টিমমেট ঢুকতে পারতেছে, কিন্তু আমি ঢুকতে পারতেছি না। এটা গেরিনার শুকনা খাওয়ার একটি প্রমাণ। তো ওদিকে বেশি তোমরা নজরদারি কইরো না। তোমরা আমার বাংলা ভাষা চ্যালেঞ্জে, চ্যালেঞ্জ না, প্রতিযোগিতা, হ্যাঁ বাংলা ভাষা প্রতিযোগিতা তোমরা এনজয়। ধরো ভাই আমি এত ইংরেজি পারি কেন ভাই, মানে মানে যে সময় দরকার হয় ভাই সেই সময় একটা ইংরেজি শব্দ বাইরে না, আর এখন ভাই দরকার না ভাই, এখন ইংরেজির উপর ইংরেজি বলতেছি। আর ঘাইস ঘাইস না সরি মানে দর্শক মন্ডলী, তো দর্শক মন্ডলী আপনারা অনেকেই ভাবতে পারতেছেন যে আমিও মিস্টার ট্রিপলার ভাই এবং গেমিং সরি গেমিং না খেলোয়াড় তালহা ভাইয়ের মতো, হ্যাঁ গেমিং এ তো খেলোয়াড়ই কয়। আচ্ছা দেখ গাইস, যেটা বলতেছি যে আমার সাথেও কোনো একজন বন্ধু থাকবে, আসলে সেইটা আমার দ্বারা সম্ভব না, তাই আমি একাই আজকে পুরো ম্যাচে বাংলা ভাষা ব্যবহার করতে যাচ্ছি। তো এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি শিয়ালের কাছে। হ্যাঁ নারুটো না, নারুটো মনে হয় ইংলিশ ইংরেজি শব্দ, আমরা নারুটো বলবো না, আমরা যাব কি বলে এটা রে, হম শিয়ালের গ্রামে। হ্যাঁ আমরা যাচ্ছি গাইস শিয়ালের গ্রামে, ঠিক আছে। তো আমার আগে একটি প্রাণী না সরি প্রতিপক্ষ আমার আগে চলে গেছে রে, আমার পিছনে চলে গেছে, আবার ইউটা আরে মানে পিছনে চলে গেছে, হেডশট মানে হেডশট না সরি হেড মানে কি কমু না কিছু না ভাই, একটু ভুল হইতে পারে এই জায়গায়, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে যেটা বলতেছিলাম, একজনের মাথায় গুলি করেছিলাম আমি, আরে গুলি না ওটা কি রে, আচ্ছা যাক গুলি ভাই, অত কিছু ভাই মাথা খারাপ হয়ে যাবে ভাই, বেশি বেশি আমরা বেশি কথা না বলি, আমরা সরাসরি শিয়ালের গ্রামে যাই। আর আরেকটা কথা বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখবা যে এই ম্যাচে আমি কতবার বলে রূপান্তরিত হয়েছি, লাল গ্লোকে রূপান্তরিত হয়েছি। এখন তোমরা বলতে পারো অনেকে, আরে রুদ্র ভাই কি পাগল হয়ে গেল নাকি, লাল গোলক কি? আরে দেখবানে এই গেমের ভিতর এইটার নাম দেওয়া হয়েছে ওরিয়ন। তারপরে বন্ধুরা আমরা চলে যাই ওরিয়ন ফুল করার, ওরিয়ন পূর্ণ করার একটি পিঠা খেতে। আর এই পিঠাটা খেলে অনেক তাড়াতাড়ি ওরিয়ন পূর্ণ হয়, ঠিক আছে? তো চলো তো এই পিঠার গুণগত মান যাচাই করা যাক। যাচাই, ভাই রে ভাই এত কঠিন নাকি রে ভাই বাংলা ভাষা চ্যালেঞ্জ করা? ভাই ভুল তো হইবে ভাই আমার অনেক, আমি জানি, এই জায়গা নাইলেও আমার বারো অনেক কথা ভুল আছে। তারপরে দুঃখ ভরা মন নিয়ে আমরা চলে যাই এই টোকেন না সরি না ওটা আমরা বলবো না, আমরা প্রথমবারের মতো গুলোকে রূপান্তরিত হয়ে গেছি বন্ধুরা। আর এই ম্যাচে দেখার বিষয় হইতেছে যে আমরা কতবার গোলকে রূপান্তরিত হতে পারি। তারপরে আমরা কথা অনুযায়ী একটু এই জায়গা আগুন জ্বালিয়ে নিই, তারপরে আমরা আরো একবার গোলকে রূপান্তরিত হয়েছি। এই নিয়ে আমরা সর্বমোট দুইবার গোলকে রূপান্তরিত হয়েছি। আর সাথে সাথে দেখতে পাচ্ছ আরো একবার আমি কিরে ভাই, হ্যাঁ গোলক, আমরা আরো একবার গোলকে রূপান্তরিত হতে পারবো। তারপরে আমরা আবার কতক্ষণ ঘোরাঘুরি করি, তারপর ঘোরাঘুরি করে আমরা আরো একবার গোলকে রূপান্তরিত হইতে পারিছি। আরে ভাই বাংলা মানে আমি এখনো আশা করি আমার ভুল হচ্ছে না, আমি যথেষ্ট চেষ্টা করছি ভুল না করার। আর এ জায়গায় একটি আমি চেহার না চৌপায়া, আরে ভাই এটা কি বাংলা কি চেহার নাকি বাংলায় মেবি চেহারি, হ্যাঁ আমরা আরো একবার চেহারে বসতে চলেছি, ঠিক আছে, বাংলায় তো চেহারই বলে। আর দেখতে পাচ্ছ আমরা চেহারে বসে একটু আলাদা লেভেলের একটু শান্তি পাচ্ছি আর কি, ঠিক আছে, নিজেকে একটু বস বস মনে হচ্ছে। তো সমস্যা নাই, আমার চাকর আমার পায়ের কাছে ঘুরঘুর করতেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর মাথা চুকলাইছে। আচ্ছা তো এখন ওটা বাদ দাও, আমরা সরাসরি লাফ দিতে চলেছি দশতলা বিল্ডিং এর উপর থেকে, ঠিক আছে। আর লাফ দিয়ে আমাদের অনেকটুকু জীবন চলে গেছে, তো সমস্যা নাই, আমরা আরো একবার লাল গোলকে রূপান্তরিত হইতে পেরেছি। আমি এখন আছি একটি ভয়ঙ্কর জায়গায়, এখানে আমার প্রতি প্রত্যেকটি মুহূর্তে এই দাঁড়া ওই চান্দ মানে এই জায়গায় আবার এর পাঠিয়ে দিয়েছি, যে জায়গা যাওয়ার উদ্দেশ্য ছিল তার সেখানে আমি তাকে পাঠিয়ে দিয়েছি। অনেক তাড়া ছিল বন্ধুরা তার, সেজন্য তাকে আমি সেই জায়গায় পাঠিয়ে দিয়েছি। এখন তোমরা বলবা কোন জায়গায়, মানে একটি দাঁড়ায় থাকার মতো জায়গা, নাম মেবি লবি দেওয়া হয়েছে, মানে লবি দেওয়া হয়েছে এই গেমে, ঠিক আছে। আর একটু ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন তোমরা।
মানে বাংলা ভাষা তো এত কঠিন হওয়ার কথা না রে ভাই, আমরা বাঙালি রে ভাই। আচ্ছা যাক, সমস্যা নাই বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমার লাল গোলক আরও একবার চার্জ হয়ে গেছে, তো আমরা লাল গোলক আরও একবার ব্যবহার করতে পারছি। আর কি বলে চার্জ কি বাংলা শব্দ না ইংলিশ রে ভাই, আমি জানি না ভাই, মনে হয় বাংলা চার্জ, বাংলা মেবি, আমি জানি না রে ভাই। ওকে, তো এখন ওইটা বাদ দাও বন্ধুরা। এখন যেটা বলতেছি যে আমি এই এই জায়গাতে কতক্ষণ থাকবো। আর বন্ধুরা আমি এই জায়গায় প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের আসল গন্তব্যে, মানে এই ইসের বা মানে কি রে ভাই এটার কি কয়, জুনরে কি করে জুনরে, হ্যাঁ মানে মানে কি বলে, আমরা আরো একবার গোলকে রূপান্তরিত হয়ে আকাশে উঠছি, ঠিক আছে। আর গোলকটা মানে চলে গেছে, ঠিক আছে, সমস্যা নাই, আমরা গোলকে রূপান্তরিত হয়ে জুনের বাহিরে, দূর কি কয় রে ভাই, জুনরে কি কয়, মানে একটি পর্দার বাহিরে চলে আসছি, মানে যেই পর্দাটি আমাদের প্রত্যেক মুহূর্তে আমাদের জীবন কেড়ে নিচ্ছিল। বাইরে বাংলা ভাষা এত কট, আমি কিছু কমু না ভাই, মানে চলো আমরা যাই সামনের দিকে। আর বন্ধুরা আমি সামনের দিকে আসতে আসতে আমাদের লাল গোলকও পূর্ণ হয়ে গিয়েছে, তাই আমরা আবার লাল গোলকটি ব্যবহার করছি। এই নিয়ে কতবার লাল গোলকটি ব্যবহার করেছি তোমরা একটু নিচে কমেন্ট, ধরো কমেন্ট না তো মতামত আদান প্রদান বক্সে বাস্কতে জানাতে পারো, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমরা আরো কিছুক্ষণ পর আমরা আবার লাল গোলকে রূপান্তরিত হয়েছি। আর তোমাদের কাজ কি, তোমাদের কাজ হচ্ছে জানানো যে কতবার আমি লাল গোলকে রূপান্তরিত হয়েছি এই সম্পূর্ণ একটি ম্যাচে। আর বন্ধুরা আমরা যাচ্ছি চূড়ার দিকে, আর চূড়ায় আসার সাথে সাথে আমরা আরো একবার লাল বর্ণ ধারণ করেছি। তারপর কিছুক্ষণ পর আবার, তারপরে এই আমরা ড্রাইভারদের উদ্দেশ্য করে গুলি চালাচ্ছিলাম, কিন্তু একটি ড্রাইভার আমার উপরে গাড়ি চালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সে তার সিদ্ধান্তে কি বলে রে, মানে সে তার মানে না ভাই বাদ দাও, আমি আর আমি আর বলতেছি না বাংলা ভাষার গোষ্ঠী গিলা ভাই, আমি আর বাংলা ভাষা ইউজ করতেছি না ভাই। না না বন্ধুরা, বাংলা ভাষা তো আমাদের বলাই লাগবে, কারণ যেহেতু চ্যালেঞ্জ মানে প্রতিযোগিতা করতে আসছি। উপরে একজন মানে একটা পোস্টারে উপরে একজন লোক ছিল, আমারে কইতে দে ভাই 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 আমি শেষ বন্ধুরা, পরবর্তী জীবনে মানে পরবর্তী ম্যাচে দেখা হবে। ভাই রে কি বাঁচাটা বাঁচছি, আগুনটু জ্বালিয়ে আমাদের পাছা ঠিক করে নিয়ে আগে। আমি মানে বলতে চাচ্ছি যে ভাই প্রায় এ জায়গা দাঙ্গামা লেগে গিয়েছিল, প্রায় তিন চারজন একসাথে আক্রমণ করছিল আমার উপর, কিন্তু আমি বেঁচে গেছি ভাই ভাই। তো তাড়াতাড়ি ওই ভিতরে আরেকজন, মানে শেষ ভাই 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 মরি মরি যাও। হ্যাঁ মরি গেছে, মরি গেছে আমার ক্যারেক্টার, মানে আমার মানে আমি মরে গেছি ভাই।
বোকাচোদা খানকির ছেলে, গুদ মারানি পোঁদ মারানি রেন্ডির ছেলে, বিচির বাল গুদের ছাল।
金钱看齐，墙上写着“秦香莲的三十二岁了，装个当朝。”